যে কোনো ফসলে আগাছা সঠিক সময়ে দমন করতে না পারলে ফসলের ফলন অনেক কমে যায়। আলু চাষ হলে তার কথাই নেই। বন্ধু, আজ এই ভিডিওতে আমি এমন একটি আগাছানাশকের কথা বলবো যা আলু জমিতে বেরোনো যে কোনো আগাছাকে সমূলে বিনাশ করতে পারে। চলুন তাহলে আর দেরি না করে ভিডিও শুরু করি। আলু জমি বোরানো বা ঝাপটানোর পর ব্যাপকভাবে বাথুয়া, যাকে আমরা অনেকে চলতি কথায় বেতো গাছ বলি, শ্যামা, ধানজাউলি, বেগুন ফটফটি ইত্যাদি আগাছা বেরোতে শুরু করে। এই অবস্থায় একে দমন করার সবচেয়ে সহজ উপায় হলো জমিতে Adama কোম্পানির এমেক ব্যবহার করা। আদামার এমেকের মধ্যে থাকে ক্লোরোডিনোফপ প্রোপাজিল 9% ও মেট্রিবুজিন 20% WP হিসাবে, যা খুব সহজে এই আগাছাগুলিকে দমন করতে পারে। দুই ধরনের কেমিক্যাল কম্পোজিশন থাকায় Adama কোম্পানির এমেক হয়ে ওঠে একটি সর্বাঙ্গবাহী ও নির্বাচিত আগাছানাশক। আদামার এমেককে আলু জমিতে আগাছার শৈশব দশায় ব্যবহার করে এক বর্ষজীবী ঘাস ও চওড়া পাতার আগাছাকে নিয়ন্ত্রণ করা যায়। এই আগাছানাশক আগাছার শিকড়, কাণ্ড, পাতা ইত্যাদি দ্বারা শোষিত হয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ইলেকট্রন পরিবহনে বাধা দেয়। আগাছার পাতা প্রথমে হলদে হয় ও পরে কালো হয়ে মারা যায়। তবে বন্ধু, আলু জমিতে Adama কোম্পানির এমেক ব্যবহার করার আগে আমাদের অবশ্যই কিছু বিশেষ দিক লক্ষ্য রাখতে হবে। যেমন ধরুন, এমেককে কেবলমাত্র জ্যোতি আলু গাছে ব্যবহার করা যাবে। আগাছা জন্মানোর পর আগাছা 2 থেকে 4 পাতা পর্যন্ত অবস্থায় একে ব্যবহার করলে 100% কার্যকারিতা লক্ষ্য করা যায়। বাজারে 240 গ্রামের একটি প্যাকেট পাওয়া যায়, যার মধ্যে 30 গ্রাম করে 8টি পাউচ থাকে, যা সরাসরি পাউচ সমেত জলে গুলে যায়। এর বাজার মূল্য হলো 240 গ্রামের বড় প্যাকেটটির দাম প্রায় 400 টাকা থেকে 450 টাকার মধ্যে, অর্থাৎ দাম পিছু এর খরচ প্রায় 60 টাকা থেকে 65 টাকার মধ্যে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও সংক্রান্ত কোনো উপদেশ থাকলে কমেন্ট করে আমাদের তা জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে একটি লাইক করবেন। ইমেক সংক্রান্ত আরও কিছু জানার থাকলে আমাদের আগের ভিডিওটিও আপনি দেখতে পারেন। ধন্যবাদ।